এই সুন্দর দৃশ্যটি আঁকবো আমরা খুব সহজ টেকনিক নিয়ে, তাতে আপনারা বুঝে আঁকতে পারেন। প্রথমে স্কেল দিয়ে সোজা একটি দাগ টেনে দিলাম, এই পাশে আরও একটি দাগ টেনে দিচ্ছি। স্কেলটা ঠিক একই জায়গায় রেখে নিচে আরেকটু দাগ টেনে দিলাম, 1.5 ইঞ্চি বাড়তি করে রেখে এই পাশে আরও একটি দাগ। এরপর দেখুন এই দুই মাথাকে মিলিয়ে দিব, স্কেল নিয়ে দুই মাথা মিলিয়ে দিচ্ছি। এরপর নিচে দেখুন একটি দাগ দিলাম এবং দাগটাকে মিলিয়ে দিচ্ছি। এখানে আমরা খুঁটি দিব, যার জন্য দুইটা দাগ দিয়ে স্কেলটাকে আড়াআড়ি ধরে আমরা দাগটাকে আবার সোজা করে মিলিয়ে নিচ্ছি। দেখুন কিভাবে আঁকছি, খুব সহজে একটি আমরা ঘর আঁকাচ্ছি। দেখুন কিভাবে বারান্দাওয়ালা ঘর আঁকালাম খুব সহজ টেকনিকে। এবার ঘরের দরজা দিব। দেখুন কিভাবে ঘরের দরজা দিলাম, মাঝখান থেকে একটি দাগ টেনে দিলাম। এর পাশে আরও একটি জানালা দিব। তো গ্রামের দৃশ্যের মূল সৌন্দর্যই হলো ঘর। অপর পাশে একইভাবে আরও একটি ঘর এঁকে নিব। এটা বারান্দাওয়ালা ঘর হবে না, এমনি ঘর। দেখুন দাগটাকে মিলিয়ে দিয়ে এবার ঘরের দরজা জানালাগুলো দাগ টেনে এভাবে দিয়ে দিচ্ছি। এরপর জানালা এঁকে নিচ্ছি। এই ঘরটার পাশে ঠিক আরেকটি ছোট ঘর আঁকাবো। একটু নিচে থেকে দাগ টেনে দিচ্ছি অল্প করে, এখান থেকে তার থেকে হাফ ইঞ্চি বেশি দাগ নিয়ে দাগটাকে মিলিয়ে দিচ্ছি। এরপর স্কেলের সাথে আমরা খুঁটি আঁকাচ্ছি ঘরের। এরপর নিচের দিকে আরেকটা দাগ টেনে দিচ্ছি। এখন দরজা আঁকায় নিচ্ছি ঘরের। এপাশে একটি জানালা আঁকায় দিব। টেকনিক ব্যবহার করে দেখুন কত সহজে ঘর আঁকা হলো। এবার দুই ঘর দিয়ে একটি দাগ টেনে দিলাম মাঝখান দিয়ে। এরপর দূরে জঙ্গল বা ঝোপ দেখা যায়, ওই ঝোপ আঁকিয়ে নিচ্ছি। এবং খুব সহজে দৃশ্য আঁকা শেষ হবে এবং সহজ সহজ উপকরণ দিয়ে আমরা দৃশ্যটা আঁকাচ্ছি। দেখুন এবার এখানে একটি গাছ আঁকালাম। দেখুন গাছের ডালগুলো কিভাবে দিলাম, ছোট ছোট করে ঢেউয়ের মতো করে দিয়ে গাছের ডালটি পাতাগুলো এঁকে নিলাম। এটা হচ্ছে ঘরের উপরে কলা গাছ আঁকাচ্ছি। দেখুন কিভাবে কলা গাছ আঁকাচ্ছি। কলা গাছ সাধারণত ঘরের পিছনে আঁকানো হয়, এটা দৃশ্যের সৌন্দর্যটাকে ফুটিয়ে তোলে। দেখুন কলা গাছের পাতাগুলো কিভাবে সহজ কৌশলে আঁকাচ্ছি। আরও একটি পাতা এঁকে নিব এখানে। আর কলা গাছ আঁকা অনেক সহজ হয়, ছোট বাচ্চারাও আঁকতে পারে। এরপর এখানে একটি সূর্য আঁকাচ্ছি। সূর্য আঁকার পরে এখানে আমরা সূর্যরশ্মি আঁকাবো, ছোট একটি দাগ, তারপর একটি বড়, এভাবে আমরা সূর্যরশ্মি আঁকিয়ে নিব। এরপর দৃশ্যটি আমি ধীরে ধীরে মনোযোগ সহকারে আঁকছি, এভাবে আঁকাবেন। দেখুন এখানে আমরা একটা নদীর পাড় আঁকিয়েছি, এরপর আরও একটি নদীর পাড় আঁকাচ্ছি এপাশে। দৃশ্যটি রং করলে অনেক বেশি সুন্দর লাগবে এবং অনেক বেশি ফুটে উঠবে। এবং নিচের দিকে পাড়ের অংশে আমরা ডবল করে দাগ দিয়ে দিচ্ছি যাতে পাড়টা অনেক উঁচু দেখা যায়।
রং করার সময় আমরা সুন্দর করে রং করব, তাহলে দৃশ্যটি অনেক বেশি সুন্দর লাগবে এবং ফুটে উঠবে। এরপর এখানে আমরা নদীর পাড়ের পাশে এক ঝোপ ঘাস আঁকালাম এবং এখানে ফুল দিয়ে দিচ্ছি ছোট ছোট করে ঘাস ফুলগুলো। এরপর আমরা আকাশে কিছু পাখি এঁকে দিব, তাহলে দৃশ্যটি অনেক বেশি সুন্দর লাগবে এবং অনেক বেশি ফুটে উঠবে। তো রং করার পর দৃশ্যটা অনেক বেশি সুন্দর লাগবে, ফুটে উঠবে। তো আকাশে আমরা নীল রং করছি এবং একটি টিস্যুর সাহায্যে মুছে দিচ্ছি। এরপর গাছে আমরা গাঢ় সবুজ এবং টিয়া রংটা করব। এটা হলো স্মার্ট অয়েল পেস্টেল রং। আমরা সূর্যতে হলুদ রং করছি এবং কলা গাছে সবুজ রং করছি এবং যে দূর গ্রামের যে ঝোপ সেখানে আমরা সবুজ রং করছি এবং যে আমাদের চালা ঘরটাতে আমরা হলুদ এবং লাল রং মিশিয়ে একসাথে রং করে দিচ্ছি এবং নিচের অংশে কালো এবং পাড়ে বাদামি রং করছি। আপনারা দেখে বুঝতে পারছেন যে কোনটাতে আমরা কী ধরনের রং ব্যবহার করছি। এখানে কমলা হলুদ রং দেওয়া হয়েছে, এখানে শুধু হলুদ রং। তো দেখুন রং করার পর দৃশ্যটি কত বেশি সুন্দর করে ফুটে উঠছে। তো রং করবেন আপনাদের মনের মতো করে। এখানে আমরা টিয়া রংটা দিয়ে ব্যবহার করছি, হালকা মাঠটা হবে। একইভাবে অপর পাশেও আমরা রং করে দিচ্ছি। তো আমার ছবি আঁকা প্রায় শেষ। ছবিটি আঁকাটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনারা ছবিটি চাইলে আঁকাতে পারেন এবং খুব সহজ টেকনিকে শেখানো হয়েছে।